আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগত। আমরা এই পর্বে আজকে আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নং ছিয়াত্তর। পৃষ্ঠা নং ছিয়াত্তরে যে কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। চার পয়েন্ট এক পয়েন্ট এক বিভিন্ন গঠনের শব্দ খুঁজি। উপরের গদ্যাংশটি থেকে কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। প্রথম কলামে শব্দ লিখবে, দ্বিতীয় কলামে শব্দটিকে ভাঙবে এবং তৃতীয় কলামে শব্দটি কিভাবে গঠিত তা লিখবে। লেখা হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আলোচনা কর এবং প্রয়োজনে সংশোধন কর। তিন ধরনের গঠিত শব্দের একটি করে উদাহরণ দেখানো হলো। গঠিত শব্দ, শব্দটি ভাঙলে যেমন হবে কিভাবে গঠিত। সমাজ জীবন, এই শব্দটি ভাঙলে যেমন হবে সমাজ যোগ জীবন। এটি গঠিত হবে সমাসের মাধ্যমে। সম্প্রসারণ, সমযোগ প্রসারণ। উপসর্গের মাধ্যমে। সামাজিক, বাংলা হবে সমাজ যোগ এক। আর কিভাবে গঠিত হবে? প্রত্যয়ের মাধ্যমে। এভাবে পরে যে খালিঘরগুলো রয়েছে সেটি আমরা উত্তরমালাটি দেখি। সুখ দুঃখ, বাংলা হবে সুখ যোগ দুঃখ, এটি সমাসের মাধ্যমে। দেশপ্রেমিক, বাংলা হবে দেশ যোগ প্রেমিক, আর গঠিত হচ্ছে সমাসের মাধ্যমে। পরিচালিত, বাং শব্দটি বাংলা হবে পরিযোগ চালিত, এটি গঠিত হবে প্রত্যয়ের মাধ্যমে। বিষয় সম্পত্তি, বাংলা হবে বিষয়যোগ সম্পত্তি, আর গঠিত হচ্ছে সমাসের মাধ্যমে। স্বার্থপরতা, স্বার্থপর যোগ তা, গঠিত হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে। ইতিহাস, ইতিহাস বাংলা হচ্ছে ইতিহাস যোগ হাস, ইতি যোগ হাস, আর গঠিত হচ্ছে উপসর্গের মাধ্যমে। প্রভাব, প যোগ ভাব, উপসর্গের মাধ্যমে। পরিকল্পনা, পরিযোগ কল্পনা, আর গঠিত হচ্ছে উপসর্গের মাধ্যমে। আর পরের শব্দটি হচ্ছে অদৃশ্য, আর শব্দটি বাংলা হচ্ছে অযোগ দৃশ্য, আর গঠিত হচ্ছে উপসর্গের মাধ্যমে। অবিরাম, শব্দটি বাংলা হচ্ছে অভিযোগ রাম, আর গঠিত হচ্ছে উপসর্গের মাধ্যমে। সম্মুখীন, বাংলা হচ্ছে সম্মুখ যোগ ইন, আর গঠিত হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে। দৈহিক, বাংলা হচ্ছে দেহযোগ ইক, আর গঠিত হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে। পরেরটি হচ্ছে মানুষ, শব্দটি বাংলা হচ্ছে মনু যোগ ই, আর গঠিত হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে। সন্তুষ্ট, সমযোগ তুষ্ট, প্রত্যয়ের মাধ্যমে। ক্ষুদ্রতম, ক্ষুদ্র যোগ তম তর হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে।
আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ছিয়াত্তরে যে কাজটি রয়েছে সেটি এই পর্বে সমাধান করিয়ে দেওয়া হয়েছে। তা পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং আটাত্তরে যে নিচে যে সমাস প্রক্রিয়া শব্দ গঠন যে কাজটি রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।